নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি চোদ্দোশো একত্রিশ সালের চৈত্র মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। চৈত্র মাসের এক তারিখ শনিবার, এই দিন মার্চ মাসের পনেরো তারিখ, আর এই দিনই হোলি উৎসব। তারপর পাঁচ তারিখ বুধবারে রয়েছে শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা। তারপর আট তারিখে রয়েছে শীতলা মাতার পূজা। তারপর এগারো তারিখে রয়েছে একাদশী, আর একাদশীর সময়সীমা হলো পূর্বদিন রাত্রি বারোটা আটত্রিশ হইতে অদ্য রাত্রি এগারোটা ছেচল্লিশ পর্যন্ত। তারপর পনেরো তারিখে রয়েছে আমাবস্যা। তারপর ষোলো তারিখে রয়েছে বাসন্তী নবরাত্রির ব্রত আরম্ভ। তারপর সতেরো তারিখে রয়েছে ঈদ। তারপর একুশ তারিখে শুক্রবার, এই দিন রয়েছে বাসন্তী দুর্গা পূজা। বাইশ তারিখে রয়েছে অন্নপূর্ণা পূজা। তেইশ তারিখে রয়েছে রামনবমীর ব্রত এবং বাসন্তী নবরাত্রি সমাপ্ত। চব্বিশ তারিখে রয়েছে বাসন্তী দুর্গা বিজয়া। তারপর পঁচিশ তারিখ মঙ্গলবার আটই এপ্রিল, এই দিন রয়েছে একাদশী, আর একাদশীর সময়সীমা হলো পূর্বদিন রাত্রি এগারোটা নয় হইতে অদ্য রাত্রি এগারোটা উনিশ পর্যন্ত। তারপর সাতাশ তারিখে রয়েছে মহাবীর জয়ন্তী। উনত্রিশ তারিখে রয়েছে পূর্ণিমার নিশি পালন। তিরিশ তারিখে রয়েছে নীল পূজা ও উপবাস। একত্রিশ তারিখে রয়েছে চড়ক পূজা।